আচার নাকি মেয়েদের ইমোশনাল। আমরা মেয়েরা আচার দেখলেই আর নিজেকে সামলাতে পারি না। কথাটায় কতটুকু যুক্তি আছে সেটা আমাকে আমার সব মেয়ে দর্শকরা জানাবেন। আসসালামু আলাইকুম দর্শক, Pannar Paakshala য় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো একদম মজাদার টক ঝাল মিষ্টি চালতার আচার। সব সিজনেই কিছু না কিছু তৈরি করে দেখাতে আমি বরাবরই পছন্দ করে থাকি। তাহলে চলুন শুরু করি। খুব সহজ, কিন্তু একটু সাবধানে করতে হবে যেন চালতা ভেঙে না যায়। প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুইটা চালতা, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন সাবধানে কেটে নিচ্ছি। একদম মাঝখান থেকে কেটে চার ভাগ করছি। কাটার সময় একটু সাবধান, কারণ চালতা পিচ্ছিল হয়, হাত ফসকে যেতে পারে। তাই আমি নিচে একটা কাপড় বিছিয়ে তারপর কাটছি, এতে হাতও স্লিপ করে না আর কাটাও সহজ হবে। চালতা যদি অনেক টক হয় তাহলে কেটে একটু লবণ পানি দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখলে টক ভাব কমে যাবে। তো আমার চালতা কাটা শেষ। আমি এবার এগুলোকে একটু ধুয়ে নেব। এর ভেতরের যে কষটা আছে সেটা বের হয়ে যাবে। আমি ভালো করে কচলিয়ে এগুলোকে ধুয়ে নিচ্ছি। এখন একটা হাঁড়িতে 2 কাপ পরিমাপ পানি নিচ্ছি আর 1 চামচ লবণ ও 1 চামচ হলুদ দিয়ে দিলাম। এবার চালতাগুলোকে আমি সেদ্ধ করে নেব 5 মিনিটের মতো, শুধু যাতে নরম হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিব, এরপর উল্টে পাল্টে দিব। খেয়াল রাখতে হবে চালতা যেন একদম গলে না যায়, শুধু হালকা নরম হলেই নামিয়ে নেব। এখন আমি নিচ্ছি একটা বড় কড়াই, তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা আগে ভালো করে গরম করে নিচ্ছি যেন কাঁচা গন্ধ না থাকে। এখন তেল গরম হয়ে গেলে প্রথমেই দিচ্ছি শুকনা মরিচ কয়েকটা। শুকনা মরিচ দিলে আচারের দারুণ গন্ধ আসে। তারপর দিচ্ছি 5 ফোড়ন। ওটা ফোড়ন ওঠার সঙ্গে সঙ্গে একদম সুন্দর একটা ঘ্রাণ আসবে। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন একটু লালচে না হওয়া পর্যন্ত ভেজে নেব। রসুন ঠিকমতো না ভাজলে আচারে কাঁচা গন্ধ থেকে যাবে, তাই অল্প লালচে হওয়া পর্যন্ত ভাজতে হবে। এখন আমি অ্যাড করছি সরিষা বাটা। এটাকেও আমি কিছুক্ষণ ভেজে নেব। এখন এই ভাজা মশলার মধ্যে সিদ্ধ করা চালতাগুলো ঢেলে দিচ্ছি। এবার তেলে চালতাগুলো ভালোভাবে নেড়ে নিচ্ছি যেন তেল আর মশলা একসাথে মিশে চালতার ভেতরে ঢুকে যায়। তারপর দিচ্ছি লবণ আর মরিচের গুঁড়ো। একটু বুঝে দেবেন আপনার স্বাদ মতো। অল্প আঁচে 3 থেকে 4 মিনিট নেড়েচেড়ে নিব।
এবার আসছে সবচেয়ে মজার অংশ। আমি এখানে দিয়ে দিয়েছিলাম গুড়। আসলে আমি এই গুড়টা দেওয়ার সময় ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই ওটা রেকর্ড হয়নি, কিন্তু আমি এখন বলে দিচ্ছি কিভাবে দিতে হবে। গুড়টা ছোট ছোট টুকরো করে দিবেন, তারপর হালকা আঁচে নেড়ে চেড়ে দিবেন যেন গলে যায়। এখানে দেখা যাচ্ছে আমি যে গুড় দিয়েছি, আচারের গুড় দিলে শুধু মিষ্টি না, একটা সুন্দর চকচকে কালারও আসে। আপনাকে আর আলাদা করে কালার মেশাতে হবে না। সব একসাথে মিশাতে হবে, ভালো করে ভেজে নিতে হবে যেন ঝোলটা টেনে একটা স্টিকি ভাব চলে আসে। এক সময় নাড়তে নাড়তে পানিটা টেনে আসবে। এরপর আমি আচারটা নামানোর আগে একটু ভাজা পাঁচফোড়নের গুঁড়ো ও সাথে একটু বিট লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট নেড়ে তেল আলাদা হয়ে গেলে নামিয়ে নেব। যারা আচারটা বেশি দিন সংরক্ষণ করতে চান তারা চাইলে এখানে ভিনেগার অ্যাড করতে পারেন। দেখলেন কেমন সহজে হয়ে গেল চালতার আচার। টক ঝাল মিষ্টি একসাথে 3 রকম স্বাদ। আপনারা একবার ট্রাই করে দেখবেন, গ্যারান্টি দিচ্ছি ভালোই লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।